দেখুন, ইকো পার্ক একটা সুন্দর জায়গা, আর আমরা তার লাভ নিয়ে এখানকার লোকেরা রোজ মর্নিং ওয়াক করি, এক্সারসাইজ করি, বহু লোক ঘুরতে আসেন। তার সঙ্গে সঙ্গে এখানে বহু ধরনের ইভেন্ট হয়ে থাকে। আজকে চেন্নাইয়ের রেলা হসপিটাল, যারা মূলত লিভার ট্রান্সপ্লান্টের জন্য আর বিখ্যাত, তাদের প্রচারের জন্য এখানে একটা বড় র্যালি ছিল। প্রায় 150টা পরিবার এবং পেশেন্ট যারা সুবিধা পেয়েছেন তারাও এসেছিলেন, অংশগ্রহণ করলেন, তারা দৌড়লেন। এটা বোঝাবার চেষ্টা আছে। দেখুন, এইসব এত বড় লিভার ট্রান্সপ্লান্ট হওয়ার পরেও লোকে সুস্থ জীবনযাপন করতে পারে। সুন্দর পরিবেশ, র্যালি হয়েছে, আমরা অংশগ্রহণ করলাম। তো এই ধরনের হসপিটাল কলকাতায় খুব বড় বড় হসপিটাল আছে, কিন্তু বিশেষ বিশেষ জটিল রোগের জন্য এখনও দরকার আছে, কারণ আমাদের পেশেন্টদেরকে কলকাতার বাইরেও যেতে হয়, যাতে খরচা কম হয়, সুবিধা পাওয়া যায়। তার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছি যাতে এখানে তারা তাদের বিস্তার করেন সেবা, এবং তার সঙ্গে অন্যান্য জটিল রোগেরও যাতে চিকিৎসা হয়। তো এই ধরনের একটি ইভেন্ট ছিল আজকে, আমরা তাতে অংশগ্রহণ করেছি। ধন্যবাদ।
আজকে যে লিভার রানের প্রোগ্রামটা আজকে এসছেন, কেমন লাগছে ইভেন্টটা এবং আমাদের সচেতনতা লিভার রাখার জন্য কী কী প্রয়োজন আছে বলুন?
হ্যাঁ, আমাদের তো রেগুলার, এটা তো এখন সবাই জানে যে স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. তো আমাদের রেগুলারই প্রত্যেকের কিছু না কিছু এক্সারসাইজ করা উচিতই, কারণ এক্সারসাইজ করলে শরীর সুস্থ থাকে, শরীর সুস্থ থাকলে মনটাও ভালো থাকে, আর মন ভালো থাকলে আমরা সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারবো। এর জন্যই আমাদের সবাইকে সবসময় এক্সারসাইজের মধ্যে থাকতে হবে। ছোট থেকে বড় সবাইয়ের জন্য এক্সারসাইজ একদম রেগুলার করা উচিত।
আজকে হসপিটাল যেটা প্রোগ্রামটা করেছে তার জন্য আপনারা কি তাকে জানান, ধন্যবাদ জানান?
তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে এত সুন্দর একটা স্পোর্টস অর্গানাইজ করেছে, যার জন্য আমরা ভীষণ থ্যাঙ্কফুল তাদের কাছে। আর এরকম আরও আরও যাতে অর্গানাইজ করে, আরও এরকম ইভেন্ট হয়, তার জন্য আমরা আশা রাখবো আরও। Thank you.
Chennai real হসপিটালের পক্ষ থেকে আপনারা এখানে এসছেন, এখানে একটা প্রোগ্রাম ছিল, শুনলাম আপনার ট্রান্সফার হয়েছে, লিভার ট্রান্সফার হয়েছে, কি বলবেন?
প্রথমত ফার্স্ট অফ অল আমি thank you দিতে চাইছি গডকে, Doctor Professor Rela and my wife who is donate my liver. So when I was in critical condition, তখনই এই ইয়েটা ছিল আমার, ডক্টর রেলার কাছে গেছিলাম, তো তিনি প্রফেসর আমার সার্জারি করেছে। আর আজকে যে আমি এদিকে এসেছি, যে কতটা আমি ফিটনেস হয়েছি after 2 years, yesterday just completed 2 years of my transplant. So Yesterday just 2 years, and then today I just thought that to just participate in this and show the people that you know that liver transplant is not that so difficult, so people can cure also for that. তো আমি খুবই খুশি অ্যান্ড আমি খুব গর্বিত, পুরো রেলা টিমসের জন্য আমি খুব গর্বিত, ঠিক আছে। আর আমি ভগবান আর আমার ওয়াইফের জন্য অনেক।
নাম স্যার আপনার?
আমার নাম হচ্ছে জন জোসেফ গোমস আর আমার ওয়াইফ হচ্ছে মিসেস এলিজাবেথ মহুয়া গোমস। আমরা দুজনেই এই ইয়েতে যোগিতায় ইয়ে করেছি, আমরা দুজনেই এই ম্যারাথনে ইয়ে করেছি।
Thank you. Liver का रन में आया था, क्या किया था यहाँ पे?
यहाँ पे 10 किलोमीटर रन पे आए हैं हम, जो लीवर फाउंडेशन से दिया है, तो दौड़ने के लिए आए हैं, दौड़ लिया बस।
कहाँ से आया?
मैं तो वेस्ट बंगाल कैनिंग लाइन है ना, वहाँ से आए हैं।
अच्छा,
वो 3 बजे निकाले हैं रन।
रात में 3 बजे में।
हाँ, रन स्टार्ट हो गई थी, फिर आके 10 मिनट बाद हम रन स्टार्ट किए हैं।
आप लोग रन में पार्टिसिपेट करते हैं ना?
हाँ।
क्या नाम आपका?
मेरा नाम है सोमा सरदार नस्कर। धन्यवाद।
লিভার রানের প্রোগ্রামটা হচ্ছে, এত মিটার দৌড়ে, কি বলবেন?
আমি আজকে এখানে এসেছি খুব আনন্দিত যে এই ইভেন্টটা হয়েছে লিভারে বা ভালো করার জন্যে। আমাদের আজকে যে যোগাযোগের যে লাইফস্টাইল হয়ে গেছে, অত্যন্ত খারাপ হয়ে গেছে। ওই লাইফস্টাইলকে কীভাবে আমরা ভালোভাবে চলতে পারি, আমাদের নিজের লিভারটা ফাংশনটাকে আমরা ভালোভাবে সুস্থ রাখতে পারি, যার জন্য একটা ইভেন্ট তৈরি হয়েছে, যেটা ওনার বলেছেন যে 5 কিলোমিটার 10 কিলোমিটার ও পক্ষে রানটা রেখেছেন। এই 5 কিলোমিটার 10 কিলোমিটার রান আছে, যারা ইলিট রানার আছে ওরা 10 কিলোমিটার করছে, যারা নতুন আসছে ওরা 5 কিলোমিটার করছে। ওই জন্যে ওনার বডিটাকে ফাংশনটা, লিভার ফাংশনটাকে ঠিক করার জন্যে যদি আমরা রান করি, আমাদের বডিতে একটা ইন্সপিরেশন স্টার্ট হয়। আর আমার দেখা দেখে অনেক লোক ইন্সপিরেশন করবে, ওরা এসে যে হেলথটা আমাদের কী করে ডেটোরিয়েট হচ্ছে, ওই হেলথটা কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি, লিভার ফাংশনটাকে কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি, লিভারের জন্য আমরা কী কী প্রিকশন নিতে পারি, এইটা হচ্ছে একটা বড় initial event. Running is the very good exercise. এইটা আমাদের লিভারে খুব হেলথ তৈরি করে, আমাদের অ্যাপিটাইট বাড়ায় আর আমাদের ব্লাড সার্কুলেশনটা খুবই ভালো করে, যার জন্যে এই যে লিভার যেটা আছে, আমাদের লিভার ফাংশনটা খুব ভালো। মেন মানুষে আমাদের হিউম্যান বডিতে লিভার।
আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি সায়েন্স সিটি থেকে এসেছি, আর আমি একটা প্রাইভেট এক্সপোর্ট কোম্পানি কোয়ালিটি কন্ট্রোলে আমি থাকি। আমি I am is a marathoner and I am also triathlon.
নাম, আপনার নাম?
আমার নাম প্রভাত কুমার সাহু। আমি সুইমিং করি, রানিং করি, সাইক্লিং করি, আর আমি ইকো পার্কে আমার গ্রুপে আমি একজন মেম্বার।
रियल हॉस्पिटल का आपका जो इवेंट चल रहा है आज, उसके बारे में कुछ।
हाँ जी, इवेंट तो बहुत बढ़िया इन्होंने ऑर्गेनाइज किया है, अच्छा लगा यहाँ आके।
बट हमारे गवर्नमेंट को यहाँ अवेयरनेस कराना चाहिए कि डोनेशन नहीं होती यहाँ पे, आपको लिवर मिलता नहीं है, कोई बॉडी पार्ट नहीं डोनेट करता है यहाँ। बंगाल में जब तक वो चीज़ नहीं होगी तब तक यहाँ ऑपरेशन कर क्या फ़ायदा है, कोई आएगा ही नहीं, सब बाहर जाते हैं करवाने। अब आप देखिए चेन्नई में दिन में कुछ नहीं तो कम से कम 6-7 आदमी डोनेट करते हैं बॉडी पार्ट्स, और यहाँ पे 6 महीने में एक आदमी करता है। तो कहाँ से मिलेगा आपको? तो आपको चेन्नई जाना पड़ेगा। मतलब 6-7 आदमी जब डोनेट करते उसके बाद भी मेरे को वहाँ 6 महीने लगा। आप सोचिए यहाँ मेरे को कितना टाइम लगता है। अगर मैं होता तो अभी तक तो चला गया होता ऊपर ही। <laughs> कहाँ से मिलता लिवर?
আপনার নাম?
हाँ जी, संजीव लाल।
আপনার নাম?
संजीव लाल।
হ্যাঁ।
লিভার ট্রান্সফারের জন্য আজকে রিয়েল হসপিটাল থেকে এখানে যে দৌড় করেছে, আমি তো একটু আগে শুনলাম আপনি কতদিন আগে আপনার লিভার ট্রান্সফার হয়েছে?
হ্যাঁ, আমার 2018 সালে হয়েছিল লিভার ট্রান্সপ্লান্ট, ওখানে ডক্টর রেলা হসপিটালে। আর ওটা খুব ক্রিটিক্যাল অপারেশন, মানে তখন আর কি এখানে কলকাতায় হতো না তখন এসব, এখনও হয় না খুব একটা, কারণ এখন ওখানে যেমন 99.99% success rate.
এই ধরনের অপারেশন। আচ্ছা,
তো আমার 6 বছর 6.5 বছর বেঁচে আছি, অ্যাবসলিউটলি ফিট অ্যান্ড ফাইন।
এই যে ট্রান্সফার হওয়ার পরে কোনো কি সমস্যা তারপরে?
কিচ্ছু।
Okay, we are so happy to announce we are having such a great personality in front of us, Mr.
okay, আমার নাম Sudip Mukherjee.
Purushottam Jana, the